রহিম, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী। হ্যাঁ, আমাকে তুমি বিভিন্ন রকমের লোভ লালসা দেখিয়ে বুক করেছ। তুমি যেখানেই থাকো, যেভাবে থাকো, বাড়িতে চলে আসো। আমি তোমার বাড়িতে বসে আছি। তুমি আমাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দাও, তা না হইলে আমি এখানে আমার মৃত্যুবরণ করতে হবে। তুমি চলে আসো, নাইলে আমার কোনো উপায় নেই মরা ছাড়া। প্লিজ চলে আসো তুমি।
প্রিয় দর্শক, এখানে এত মানুষ জড়ো হয়ে আছে কেন আমরা একটু জানবো। এই বাড়িতে অনেক পোলাপান জড়ো হয়ে আছে। এই এই বাচ্চারা এখানে কি হয়েছে বাবু বলতে পারো এখানে কি হয়েছে?
জি।
কি হয়েছে?
একটি অন্ধ মেয়ে বয়ে রয়েছে।
অন্ধ মেয়ে বসে আছে।
হ্যাঁ।
I high, কও কি? কে নাম কি? এই কোত্থেকে আসছে? এ আপু আপনার নাম কি? আপু আপনি কোত্থেকে আসছেন? কে আপনি? কেন আসছেন এই বাড়িতে?
আমি আসছি হচ্ছে একটা ছেলেকে পছন্দ করি, তার সাথে আমার সম্পর্ক, আমি বিয়ে করতে চাই। সে আমাকে অনেক দিন ধরে আমার সাথে সম্পর্ক, এখন অস্বীকার করে সম্পর্কটাকে, যার কারণে আমি এখন তার বাড়িতে আসছি বিয়ের দাবিতে। ঠিক আছে?
বিয়ের দাবিতে আপনি তার বাড়িতে আসছেন।
হ্যাঁ
আপনি একটি ছেলের সঙ্গে আপনার মানে ভালোবাসার সম্পর্ক কিভাবে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো একজন অন্ধ মেয়ে, সেই ছেলে ছেলেটির সাথে আপনার ভালোবাসার সম্পর্ক কিভাবে হলো?
আরে বাপরে, চোখে দেখলে কি শুধু সম্পর্ক করা যায়? তাছাড়া কি করা যায় না? তার সাথে আমি লেখাপড়া করছি একসাথে, মানে যাতায়াত পথে তার সাথে আমার পরিচয় হয়েছে। সে আমাকে পছন্দ করছে, আমি আমাকে এইভাবে দেখে সে পছন্দ করছে।
আপনি লেখাপড়া কি কোথায় করতেন? দৃষ্টি প্রতিবন্ধীহীন স্কুলে?
জি জি।
আর ছেলেটি কোথায় লেখাপড়া করতো?
ছেলেটি লেখাপড়া করতো আপনার ইতে, ছেলেটি আমার পাশাপাশি এক গ্রামের স্কুলে লেখাপড়া করতো।
আচ্ছা, কিভাবে তার সঙ্গে প্রথম পরিচয়টা কিভাবে?
প্রথম পরিচয় আমি স্কুলে যাতায়াত করি, যাতায়াত পথে হচ্ছে আমার ছোট ভাইকে নিয়ে আমি যাতায়াত করি, তো ও আমাকে নিয়ে যায় নিয়ে আসে। তো ছেলেটা নিজেই অফার করছিল, কথা বলতে চাইছিল, ছোট ভাইয়ের দিয়ে আমার সাথে দেখা করাইছে, কথা বলছে, পছন্দ করে। তারপর মানে এক কথা দুই কথা একজন একজনের পছন্দ হয়। এই তারপর সেই মনে করেন যে নিজে এখন এড়াইয়া যেতেছে, এখন আমার সাথে সম্পর্কটা থাকতে চাইতেছে না।
আচ্ছা,
তাই আমি এখন তার বাড়িতে আসছি বিয়ের দাবিতে। সে বিয়ে না করলে আমি যাব না।
বিয়ে না করলে আপনি যাবেন না।
হ্যাঁ, না আমি যাব না।
আচ্ছা, আমরা জানতে চাইবো আপনার নাম কি?
আমার নাম শিলা।
শিল। আপনার বয়স কত বোন?
আমার বয়স বাইশ বছর।
বাইশ বছর। যেই ছেলেটির সঙ্গে আপনার ভালোবাসার সম্পর্ক বা প্রেমের সম্পর্ক হয়েছে তার বয়স কত ছিল?
তার বয়স সতেরো থেকে আঠারো এরকম।
সতেরো থেকে আঠারো ছিল।
হুম।
আপনি জানতেন এক্স্যাক্টলি তার বয়স সতেরো কি আঠারো হবে?
জি, আমি জানতাম এবং সেও জানে আমার ব্যাপারে, সম্পূর্ণভাবেই জানে।
সেও আপনার ব্যাপারে সম্পূর্ণভাবে জানে।
হুম।
আচ্ছা, তাহলে আপনি আজ সত্যি সত্যি মানে আপনি যে বিয়ের দাবিতে অনশনে বসছেন তার বাড়িতে,
জি, আমি এখানে বিয়ের দাবিতে বসছি, এখান থেকে বিয়ে না করে আমি যাব না।
যে ছেলেটির সঙ্গে আপনার সম্পর্ক তার নাম কি?
তার নাম রহিম।
রহিম। আচ্ছা, এখন বর্তমানে তো আমরা রহিমের বাড়িতে আছি, তাই না?
হুম।
আপনিও তো এখানে আছেন।
জি।
আচ্ছা, তো রহিমের বাপ মা ভাই বোন যারা রয়েছে তাদের সঙ্গে আপনার প্রাথমিক দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে?
হুম। হ্যাঁ, কথাবার্তা হইছে, দেখাও হইছে। এখন তারা এটা এটা তারা দেখতেছে, এখনো কনফার্ম ভাবে কিছু বলে নাই, তারা দেখছে আমাকে, আমি আছি এখানে এই জন্যই।
তারা কি বলেছে? আপনি আছেন, আচ্ছা, সেজন্য তারা মানে কথাবার্তা চলতেছে, মানে ব্যবস্থা নিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, তারা এটা নিয়ে কথাবার্তা বলতেছে, গবেষণা চলতেছে যে এটা তারা কি করবে তারা দেখবে। আমাকে বলছে যে তুমি কোনো কাপচাপ করো না, থাকো, আমি দেখছি। আমরা
কতদিন হয়েছে আপনি বাড়িতে আসছেন?
আজকে দুপুরের দিকে আসছি।
আজকে দুপুরের দিকে আসছেন।
হুম।
আচ্ছা, তো রহিমের সঙ্গে দেখা হয়েছে কিনা?
না, রহিমের সাথে আমার কোনো দেখা হয় নাই। ও কোথাও একটা যেন গেছে, আমার সাথে দেখা সাক্ষাৎ করতেছে না।
মানে আপনি আসার খবর পেয়ে রহিম পালিয়েছে,
হ্যাঁ, আমার আসার খবর পেয়ে সেই নিখোঁজ, তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
মানে তাহলে কি আমরা ধরে নিব রহিম আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, এ ধরনের কোনো কিছু?
হ্যাঁ, এ ধরনের কোনো কিছু এখন সেই তো এটাই চাচ্ছে। এখন আমি বিয়ে না করে এখান থেকে যাব না।
আপনি বিয়ে না, রহিম আপনাকে বিয়ে না করলে আপনি যাবেন না।
না।
আচ্ছা, বিয়ে করার অনেকগুলো কারণ রয়েছে। আপনার বয়স বাইশ বছর, রহিমের বয়স সতেরো থেকে আঠারো হবে।
হুম।
আপনি একটি আপনার চাইতে একটি কম বয়সের ছেলের ছেলের প্রেমে পড়েছেন এবং তার সঙ্গে আপনি সম্পর্ক করেছেন। রহিম আপনাকে বিয়ের আগে কোথাও নিয়েছে কিনা, বা তার সঙ্গে আপনার কোথাও টাইম পাস করার জন্য গিয়েছেন কিনা,
হ্যাঁ, সেই মাঝে মধ্যেই ঘুরতে বেরোতো, আমাকে ফোন করতো, আমার ছোট ভাইয়ের সাথে মানে তারে দিয়ে খোঁজখবর পাঠাইতো। আমি আমার ছোট ভাইয়ের সহযোগিতা নিয়ে তার কাছে আসতাম, ঘুরতাম। হ্যাঁ, অনেকবারই ঘোরাফেরা করছে, দেখা সাক্ষাৎ করছে। সে আমাকে বিয়ের আশা দিছে, এখন সে অস্বীকার করতেছে।
মানে একান্তভাবে আপনার দুজন দুজনে সময় কাটিয়েছেন কিনা,
হ্যাঁ হ্যাঁ, আমরা সম্পূর্ণভাবেই সময় কাটাইছি, যে কোনো সময় ডাকতো আমি আসতাম, সেও যাইতো, এরকম কিছুই।
মানে আপনি যে যে এত কিছু করছে করেছেন বা এভাবে আপনি যে মানে তার সঙ্গে বিভিন্ন জায়গায় সময় কাটাতেন বা পরিবারের থেকে না জানিয়ে আসতেন, এতে আপনার পরিবার পরিজন যারা রয়েছে তারা এই বিষয়গুলো জানতো কিনা?
হুম। তারা এই বিষয়গুলো জানতো না। হ্যাঁ, আমার ছোট ভাইটা জানতো, এতটুকুই, ফ্যামিলির কেউ জানতো না। জিজ্ঞাসা করলে বলতাম এমনিতেই কোথাও একটা বান্ধবীদের সাথে দেখা করি, মানে যে কোনো অজুহাত দেখায় আমি আসতাম ওর সাথে দেখা করার জন্য।
যে কোনো একটা অজুহাত দেখিয়ে আপনি তার সঙ্গে দেখা করার জন্য আসতেন।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো আমরা আমরা একটু আরেকটু জানবো, মানে আপনার বাবা মা ভাই বোন আছে মানে জীবিত, তাই তো?
জি আছে।
তারা কি রহিমের এই যে এখন যে আপনি অনশনে এসে বসছেন, তারা তো খবরটা পেয়েছে, তারা কি কোনো ব্যবস্থা দিচ্ছে কিনা?
হুম। হুম। তারা এখন ব্যবস্থা নিচ্ছে বলতে আমাকে বলছে তুমি যাও, আমরা নিচ্ছি ব্যবস্থা। হ্যাঁ, ওরা যদি এটা নিয়ে কোনো ব্যবস্থা না করে আমরা আছি। যেহেতু তুমি সম্পর্কে জড়ায় গেছো, এখন আমরা তো এটা মা বাবা তো চাইবে একটা মেয়ের যেন যারে পছন্দ করে সেই যেন থাকে। আসলে আমি অন্ধ হইছি বিদায় কি আমার দাম নাই, আমার কোনো মূল্য নাই? অন্ধ মানুষদের কি বিয়ে করার কোনো ইচ্ছা নাই, সম্পর্ক করার ইচ্ছা নাই? যার কারণে আমার ফ্যামিলিটা আমাকে একটু আশা ভরসা দিছে, আমি তাদের আশা ভরসা নিয়ে সাহস পাইছি আসার জন্য। ঠিক আছে, আমি এখানে আসছি এই জন্য।
মানে এগিয়ে আসছেন।
হ্যাঁ, আমি এটা আগাইতে সাহস পাইছি।
এখন যদি বোন রহিম আপনার সঙ্গে দেখা না করে বা আপনাকে যদি বিয়ে না করে, আপনি কি করবেন?
হুম। কি করব, আমি আইনত ব্যবস্থা নেব, কারণ সে আমাকে আশা দিছে, ভরসা দিছে, এটা অবশ্যই আমাকে, এটা আমার সে কিভাবে কি করবে আমাকে জানাবে।
তো আপা, রহিম যদি আপনাকে বিয়ে না করে আপনি কি করবেন?
কি করব বলতে সে আমাকে বিয়ের আশা ভরসা দিছে, প্রতিশ্রুতি দিছে, তো সে আমাকে ভোগ করছে সম্পূর্ণভাবে, সব দিক দিয়ে আমাকে ভরসা দিছে। এখন যদি সে আমাকে বিয়ে না করে তাহলে আমার বাঁচার মতো কোনো রাস্তাই খোলা নাই, আমি এই জীবন রাখতে পারবো না। আসলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না, আমার বিষ খেয়ে মরা ছাড়া কোনো উপায় নাই। ঠিক আছে, আমি এটাই আমার মানে হইলে আমি মরবো, নাইলে তার সাথে আমাকে বিয়ে দিতে হবে।
বিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই দুইটা রাস্তাই আমার জন্য খোলা।
আচ্ছা বোন, আপনি একজন দৃষ্টি প্রতিবন্ধী, হ্যাঁ, আপনি তো বলতে পারবেন না তিনি আপনাকে কোথায় কোথায় নিয়েছে বা কোথায় কোথায় রেখেছে, তাই না?
হুম।
আপনি তো বলতে পারবেন না।
হুম।
তো আমরা এটা জানতে চাইবো, আপনি একান্তভাবে কতদিন তার সঙ্গে সময় কাটিয়েছেন?
ছয় মাসের মধ্যে আপনি চার থেকে পাঁচবার সময় কাটাইছি, এমনি ঘুরতে গেছে অনেক, এই সাতাশটা বার এরকম।
ঘুরতে গিয়েছেন সাত আটবার, আর পার্সোনালি সময় কাটিয়েছেন আপনি
হুম। উম, চার পাঁচবার এরকম।
চার পাঁচবার।
হুম।
তো চার পাঁচবার আপনি আপনি তার সঙ্গে, রহিমের সঙ্গে এভাবে সময় কাটিয়েছেন। আপনার চাইতে তো তার বয়স একটু কম, আপনি বিষয়টা তো জানতেন, তাই না?
হুম।
তো জেনে বুঝে আপনি একটা ইয়ং ছেলের প্রেমে কিভাবে পড়লেন বা তার সঙ্গে আপনি এই সম্পর্কতে কেন জড়িয়েছেন?
আমি তো জানতামই, তো সেও তো জানতো। আমি ফার্স্টে যখন প্রথমত সম্পর্ক করতে চাইছিল, প্রায় আমি এই সম্পর্কটা ইচ্ছা ছিল না, আমি তার না করছিলাম। সে প্রায় এক সপ্তাহ দুই সপ্তাহের মতো আমার সেই অনেক ঘোরাফেরা করছে আমার পিছনে, আমি রাজি ছিলাম না। তারপরে আস্তে আস্তে তার কথাতে ইমোশনাল হয়ে গেছি, রাজি হয়েছি। সে আমাকে রাজি করাইছে, সবসময় আমার পিছনে ঘোরাফেরা করতো। সে আমাকে পছন্দ করে, ভালোবাসে, সে আমাকে বিয়ে করবে, কখনো আমাকে ছেড়ে যাবে না, এরকম কিছু। তো সবাই রিলেশনে যখন জড়ায় সবাই একটু একটু ভুল করে, তো আমিও ভুল করছি, তো ভুলের সমাধান আমারই দিতে হবে, এটা আমি জানি। তো আমি একটাই কথা, আমি আমার এখন কিচ্ছু ভালো লাগতেছে না। আমি অনেকক্ষণ এখানে এসে বসে রয়েছি, ওর বাবা মা আমাকে বসায় রাখছে। তো ও যদি না আসে, বিয়ে না হয়, আমি ওদের বাড়িতেই নিজের জীবন দিয়ে দেব, না হলে বিয়ে দিবে, দুইটার একটা হবে, তাছাড়া আমার কিছু করার নাই।
আচ্ছা, আপনারা এই এই বাড়িতে আসার পরে আপনাকে কোনো খাবার দাবার বা কোনো পানি টানি দিয়েছে কিনা?
হ্যাঁ, খাবার দাবার বলছিল খাওয়ার জন্য, আমি খাই নাই, আমার খাইতে ইচ্ছা করতেছে না, পানি খাইছিলাম একটু।
শুধু পানি খেয়েছেন, আর কিছু খাননি আজকে?
হুম। না।
আচ্ছা, তো বোন আমরা একটু জানবো আপনার কাছ থেকে, রহিমের কোনো মানে এই যে কোনো স্মৃতি আপনার মনের মধ্যে এখনো যে আঘাত আনে কিনা? মানে রহিম তো এখন নেই বা তিনি আপনার সঙ্গে প্রতারণা করেছে, সেই জন্য আপনি বিয়ের দাবিতে অনশনে বসছেন, তাই না?
হ্যাঁ,
তো রহিমের কোনো স্মৃতি আপনার মনে আঘাত আনে কিনা, মানে সবসময় নাড়াচাড়া দেয় কিনা?
সেটা তো অবশ্যই দিবে, সেটা তো আর বলার মতো কিছু না। এটা আপনারা বুঝতে পারতেছেন, আমার বলার মতো কিছুই নাই। আমার খুবই খারাপ লাগতেছে এবং আমার আসলে বলার মতো কিছুই নাই।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বোনটি রহিম নামের একটি ছেলের বাড়িতে কিন্তু এসে বিয়ের দাবিতে অনশনে বসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রহিমের বাড়িটি আমরা কিন্তু দেখাচ্ছি। তো এই বাড়িতে কিন্তু বোনটি বিয়ের দাবিতে অনশনে বসছে, তাকে বিয়ে করতে হবে। তো যদি বিয়ে না করে এই বোনটি সমাজে কারো কাছে মুখ দেখাতে পারবে না। তো আমরা আশা করবো এই বোনটি যেন তার ন্যায্য অধিকার ফিরে পায়, সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।